বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ঢাকার মাইলস্টোন কলেজে অবরুদ্ধ দুই উপদেষ্টা, বিক্ষোভের মুখে সেনা, পরিস্থিতি সামলাতে গণজমায়েত নিষিদ্ধ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দিয়াবাড়ি মোড়ে শিক্ষার্থীদের বাধার মুখে আবার কলেজে ফিরলেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব, বিক্ষোভ চলছেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো সব দাবি পূরণের আশ্বাস আসিফ নজরুলের, শিক্ষার্থীদের বিক্ষোভ চলছেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ঢাকার বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ নরেন্দ্র মোদীর, বাংলাদেশের পাশে থাকার আশ্বাস প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাকার মাইলস্টোন কলেজে গিয়ে মহাবিপাকে পড়েছে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ নজরুল এবং সিআর আবরার। আইন ও শিক্ষা উপদেষ্টাদের ঘিরে নিয়েছে পড়ুয়া, অভিভাবক ও শিক্ষকরা। তাদের বক্তব্য, বিমান দুর্ঘটনার পর বহুদেহ লোপাট করে দিয়েছে সেনা। অনেক পড়ুয়া শিক্ষক এখনও নিখোঁজ। কলেজের বাইরে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছেন, ভিড় জমেছে হাসপাতালগুলির বাইরেও। সর্বত্র সেনাবাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে জনতা। সোমবার দুর্ঘটনার পর থেকেই সেনাবাহিনীর বিরুদ্ধে মানুষের ক্ষোভ চরমে ওঠে। সেনারা দুর্ঘটনা স্থল থেকে স্থানীয় উদ্ধারকারীদের সরিয়ে দেয়, সাংবাদিকদের কাজে বাধা দেয় বাহিনী। সবচেয়ে বড় অভিযোগ, বাহিনী বহুদেহ লোপাট করে দিয়েছে। এদিকে জনবিক্ষোভ মোকাবেলায় কলেজ ও হাসপাতাল চত্বরে জমায়েত নিষিদ্ধ ঘোষণা করেছে সেনা ও পুলিশ। ক্ষোভ মূলত সেনার বিরুদ্ধে। সোমবার বিকেলের পর থেকে সেনাবাহিনীর সঙ্গে সাধারণ মানুষের সংঘাত চলছে। দিয়াবাড়ি মোড়ে শিক্ষার্থীদের বাধার মুখে আবার কলেজে ফিরলেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব, বিক্ষোভ চলছেই। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ থেকে বের হওয়ার পর দিয়াবাড়ি মোড়ে শিক্ষার্থীদের বাধার মুখে পড়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সেখান থেকে তাদের গাড়ি ঘুরিয়ে আবার কলেজ ক্যাম্পাসে নেওয়া হয়েছে। দুই উপদেষ্টা ও প্রেস সচিব কলেজের ভেতরে একটি ভবনে গিয়েছেন। কলেজের বাইরে ও আশপাশের এলাকায় শত শত শিক্ষার্থী বিক্ষোভ করেছেন। তারা আইন উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। আজ মঙ্গলবার বেলা 3:30টার কিছু আগে কলেজ থেকে বের হন আইন উপদেষ্টা আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সিআর আবরার ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় কলেজের সামনে বিক্ষোভরত শিক্ষার্থীদেরও দেখা যায়নি। উপদেষ্টাদের গাড়ি দিয়াবাড়ি মোড়ে গেলে বিকেল 3:45টার দিকে বাধা দেয় শিক্ষার্থীরা।
এর আগে বেলা 12:45টার দিকে বিক্ষোভরত শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবি অত্যন্ত যৌক্তিক, সরকারের পক্ষ থেকে আশ্বাস দিচ্ছি আমরা প্রতিটা দাবি পূরণ করব, বিশ্বাস রাখেন। তবে উপদেষ্টার বক্তব্যের পরও বিভিন্ন দাবিতে বিক্ষোভ করতে থাকে শিক্ষার্থীরা। এই সময় উপদেষ্টারা আবার কলেজের ভিতরে ঢুকে যান। ক্যাম্পাসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই সময় অবস্থান করতে দেখা গেছে। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে রাজধানীর সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। এর জেরে সচিবালয়ের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। এতে সচিবালয়ের সামনে সড়ক হয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে গেছে। আজ মঙ্গলবার বেলা 2:30টার দিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচিবালয়ের সামনে এসে জড়ো হন শিক্ষার্থীরা। ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী জোনায়েদ আহমেদ সচিবালয়ের দিকে যাওয়ার সময় শিক্ষা ভবনের সামনে প্রথম আলোকে বলেন, মাইলস্টোন কলেজে এত বড় বিপর্যয়ের পরও আজকে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়নি। রাত 3টার দিকে কেন এই সিদ্ধান্ত নিতে হবে? সকাল ঘুম থেকে উঠে পরীক্ষার প্রস্তুতি নিতে বাসা থেকে বের হওয়ার পর শুনেছি পরীক্ষা স্থগিত। এমন অবিবেচক শিক্ষা উপদেষ্টা ও সচিবকে আর দেখতে চাই না, তাই তাদের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে এসেছি। বাংলাদেশের বিমান দুর্ঘটনার পর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, ঢাকায় এই মর্মান্তিক বিমান দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় আমি গভীরভাবে শোকাহত। যারা প্রাণ হারিয়েছেন কিংবা আহত হয়েছেন তাদের অনেকেই তরুণ শিক্ষার্থী। তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। ভারত এই কঠিন সময়ে বাংলাদেশের পাশে রয়েছে। দুপুর 1:30 নাগাদ বাংলাদেশের সময় আছড়ে পড়ে বিমান বাহিনীর F-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সেটি ভেঙে পড়ে উত্তরা এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের ওপর। সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ হয় এবং দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা ভবনে। কালো ধোঁয়ার কুণ্ডলী অনেক দূর থেকেও দেখা যায়। দমকলের ৮টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।